সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে ভারতের কর্মকাণ্ডের বিরুদ্ধে সরব হয়েছেন পশ্চিমবঙ্গের গীতিকার ও সঙ্গীতশিল্পী কবীর সুমন। বিভিন্ন সময় সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে সত্য ও নির্ভীক মতামত প্রকাশ করে এরই মধ্যে সকলের মধ্যমণি হয়ে আছেন এই সঙ্গীতজ্ঞ। কিছুদিন আগে পতাকা অবমাননা নিয়ে ফেলানী হত্যার প্রসঙ্গ টেনে কবীর সুমন প্রশ্ন তুলেছেন, সীমান্তের কাঁটাতার বেড়া থেকে ফেলানী যখন ঝুলছিলেন, কিসের কার অবমাননা হচ্ছিল তখন? ৭ ডিসেম্বর নিজের ফেসবুক পোস্টে কবীর সুমন লিখে জানান, বাংলাদেশে তার বহু আত্মীয়রাই তাকে জানিয়েছেন সেখানে কোনো হিন্দু পরিবারের নির্যাতনের ঘটনা ঘটেনি। সবই ভারতের কিছু অতি উৎসাহী গণমাধ্যম ভুল সংবাদ ও উদ্বেগ প্রকাশ করে আসছে। বাংলাদেশের মুসলমান আর হিন্দুদের সম্পর্কে মিথ্যা কথা প্রচার করা হচ্ছে উল্লেখ করে কবীর সুমন বলেন, মিথ্যা প্রচার শেষ পর্যন্ত পরাজিত হবে।